একটা এদিকে এসে পড়ে।
এই সভাপতি সাহেব কই? সভাপতি
জি,
কি নাম যেন আপনার দাদা?
মিঠুন সরকার।
আমি আর স্যার খুব প্রশংসা করি, চারিদিকে বাউন্ডারি করা সুন্দর, সিসি ক্যামেরা লাগানোর জন্য বারবার বলতেছে।
ওই দিনও বলছিলেন যে যে আমরা তার লাগাইছি আজকে লাগাইতাম আর কি, সিসি ক্যামেরার যে তারগুলি ফিটিং করছে তারপর ওইটা কালকে লাগাইছে, ওইটা না লাগাইলে তো সিসি ক্যামেরা লাগানো ম্যাডাম যায় না, এটার জন্য ওইটার পর আজকে লাগাইছে তার তার
কালকে লাগায় দেখা গেছে।
একটু দেখি শোনো,
হুম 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 হ্যাঁ, এখানে উদ্দেশ্য হচ্ছে, হ্যাঁ, তুমি মন্দিরের দিকে খেয়াল রাখো, হ্যাঁ, তোমার তোমার দিকে খেয়াল রাখো, সব খবর নাও, ফোর্স ডিপ্লয়মেন্ট বাড়াও, তুমি শহরে তো বলে যারা। না না, তুমি নিজে যাও, নিজে সবগুলো ভিজিট করবা, কিছু যাই হোক ঘুরে একদম দেখো কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাও, তুমি দিয়ে যাও, তুমি তোমার মন্দিরটাকে এখন
লাগানো হয়নি।
কেন তোমাদেরকে আমি সেদিনকে বলে গেলাম না, তোমাদের ভিতরে আমি নিজে দেখে এসে বলে গেলাম যে সিসি ক্যামেরা থাকবে এখানে।
দেখি লাইভে আছে।
না না, লাগানো ছিল, এটা তো কথা হলো না, আমরা তো বলে দিয়েছি আপনাদের সভাপতি কই
হ্যাঁ, সিসি ক্যামেরার তারগুলি টাঙ্গানো।
আবার বৃষ্টির সাথে এখানে তো বৃষ্টি পড়ছে,
আমি তো নিজে মিটিং করে গেছি এটাতে, আমি নিজে মিটিং করলাম তো এক সপ্তাহ আগে, আমি নিজে মিটিং করেছি আপনাদের, কিন্তু এখানে সবাই ছিল, গণ্যমান্য ছিল, আমি নিজে বলেছি সিসিটিভি লাগাবেন।
জি জি জি, কি বলছেন? জি জি
এটা কিন্তু খুব সিকিউর জোন, এবং সামনে কিন্তু এই যে বাউন্ডারি আছে, কিন্তু
এটা সিকিউর উঁচু আমি তো
জি স্যার,
এটা গেট বন্ধ ছিল না।
হ্যাঁ, ভালো ছিল।
জি জি
তাহলে আপনাদের ওই সময় ডিউটি ছিলেন, এই পাঁচজন রাতে ভোরে
আমরা এই পাঁচজন ছিল।
প্রতিদিনই আমরা পাহারা দিই সারাত্রই।
কয়টা থেকে কয়টা ছিল? চোখ লেগে গেছে। চোখ লাগা যাবে না, চোখ লাগা যাবে না বাবা, চোখ লাগা যাবে না, চোখ লাগার কোনো সুযোগ নেই।
স্যার, আমাদের সিসিটিভি লাগানোর কথা ছিল, আজকে লাগাই দিব।
ওই যে লাইন দেওয়া সব আজকে লাগাই দেওয়া, কাপড় লাগাইছে তো কালকে।
আপনাদের যাদের কাছ থেকে ইলেকট্রিশিয়ানরা তো আসলে পূজা তো বেশি বেশি হচ্ছে, এরা আমাদের কাছে সময় নিয়ে এই কাজটা করবে।
একটু কষ্ট করে আপনি এনে লাগিয়ে দিতে হবে, আর একটু একটু ঘুমানো যাবে না, একটু।
যা অর্ডার তো করতেই গেছে, এখন আর কি কইব। কিশোরগঞ্জ বত্রিশ গোপীনাথ জিউর আখড়া,
প্রতিদিনই এক জায়গাতে, এই জায়গাতে এই জায়গাতে অবস্থান করি। আর ওইটা কালকে প্যান্ডেলটা কালকে করতে বিদায়, মানে আপনার সিসি ক্যামেরাটা লাগানো হয় না, কাপড়গুলা কালকে কমপ্লিট করছে তো, গতকালকে এটা কমপ্লিট করছে, এই জন্য মানে আরো আট দিন সময় আছে, এই জন্য আর কি।
গতকালকে করছে কাপড়।
স্যার পিছলা আছে এদিকে,
স্যার পিছলা আছে দা স্যার।
ম্যাডাম পিছলা আছে, সাবধানে যায়।
সিসিটিভি আছে না?
না না আমার না, আমার।
বত্রিশ গোপীনাথ জিউর আখড়ায় প্রতিমা ভাঙচুর। সবাই একটু শেয়ার করেন। আমাদের কিশোরগঞ্জের ইতিহাসে এমন কোনো সময় হয়েছে বলে মনে হয় না। ধরা পড়ে নাই কেউ এখন পর্যন্ত। ধরা পড়ব থেকে সকালবেলা একদম ভোরের দিকে এটা প্ল্যান প্রোগ্রাম কইরা তারপরে আইসা এমনটা করছে।
প্রশাসনের লোকজন আসছে, প্রশাসনের লোকজন পরিদর্শন করতেছে। আশেপাশের বাসার কই সিসিটিভি আছে বলে? সিসিটিভি কে আছে?
ওনার একটা সিসিটিভি আছে ওই যে বাড়ি, মনে হয় না দেখা যায়।
ওটা দেখি দেখা যায়। প্রতিমার প্রতিমার প্রত্যেকটা হাতে শাখা পরানো ছিল, একটা শাখাও নেই, শাখাও নিয়ে গেছে। শাখার মধ্যে গোল্ডেন কালারের কাজ করানো দেখে মনে হচ্ছে ভাবছি।
গোল্ডেন কালার আছেন তো লিয়ে লেগে গেছে পাবজি স্বর্ণ।
লোক পাইতেই পারে।
গোপীনাথ জিউর আখড়া। গোপীনাথ সংঘ থেকে প্রথমবারের মতো তারা দুর্গাপূজা করতে যাচ্ছিল এবং প্রথম বছরই।
গোপীনাথ জিউর আখড়া এই প্রথম দাদাদের এখানকার দাদাদের উদ্যোগে পূজার সিদ্ধান্ত করে এবং এবারেই তারা প্রথম পূজা শুরু করে। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আসলে একটা পূজা নামাইতে হয়। আসলে আমরা যারা পূজার সাথে সম্পৃক্ত, একটা পূজা মণ্ডপ দায়িত্বে থাকি, তারাও যা বলতে পারি যে আসলে একটা পূজা নামানো কতটা কষ্টের। আর আজকে হচ্ছে কত তারিখ? আজকে আজকে কত তারিখ? আজকে কত তারিখ? দুই তারিখ,
ভাই কত তারিখ হচ্ছে?
তিন তারিখ, তিন তারিখ পূজার আছে। আর সবচেয়ে দুঃখজনক বিষয়, আজকে তিন তারিখ, কিন্তু পূজার আর কয়েকদিন আছে মাত্র। এখন হচ্ছে প্রতিমা ভেঙে ফেলছে।
ওটা প্রতিদিন বাসা যেমন প্রতিদিন খাওয়া হয় নাই, হয়তো যে রাত্রে ঘুমায় পড়ছে তো বুঝতে পারছি। পরে আবার তারপরে
ভোরের দিকে বৃষ্টির একটু বেশি হয়েছে তো ওই সময় কাহিনীটা করছে।
পরে পরে খোঁজা পয়সা দেয় যে ওই যেমন টাকাটাকি করছে সবাই সবাই দেখছে।
আজকে সাড়ে এগারোটায় সাড়ে সাড়ে আনতে পেরেছি।
তো আমারও কিন্তু সেখানে গেল চা খেলেন, আপনি কুলিয়ার চরে যাওয়ার জন্য আমার নাম যাচ্ছে, আপনারা বলছেন আমাকে
আপনাদের দিকে আমার
এখন আজকে সিসি ক্যামেরা আছে না,
সিসি ক্যামেরা এখন আমি তো হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিচ্ছি, ফোন করে আবার আবার বলে দিচ্ছি।
তখন কে দেখছেন আপনারা? আপনাদের মধ্যে কে
যারা রাতে
না, কে কে প্রথম কে
প্রথমে কে কে দেখছেন এই ঘটনাটা?
কে আসছিলেন আমরা তো জেনে নিই কি অবস্থা দেখেছি।
কি বলেন?
প্রথমে কে দেখছে? কটার দিকে দেখছো তুমি?
সাড়ে পাঁচটা বাজে।
সাড়ে পাঁচটা দেখছো। তখন মানে এমনি কোনো শব্দ টব্দ কিছু পাও নাই?
শব্দ পাই না।
না, তুমি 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 কোথায় ছিলে? এখানে ছিলে। কোনো শব্দ পাও
না? কোনো শব্দ পাইনি। ঘুম থেকে মানে ঘুমটা ভাঙতেই মূর্তি ভাঙা, পরে তাড়াতাড়ি দেখে সবাই দেখতে পাইছি।
এই খুব দ্রুত যে মন্দির
গোপীনাথ ইয়ে কোথায়? এই ওরা ইয়ে কারিগর কারিগর তো ছিল, হ্যাঁ
কারিগর আঠারো বাড়ি
কারিগর এখন থাকছে না, কাজ করে চলে যান নাকি? উনি কাজ করে চলে যান।
অনেকগুলো করে তো, আর কারিগররা কি খবর দেয়?
এখানে কয়জন কাজ করছিল?
পুরোটা আপনি আসেন, জাস্ট একজনকে নিয়ে আসেন।
আনা আরো আরো এক দুজন প্রয়োজনে, হ্যাঁ, যোগাযোগ।
ছয় দিন বাকি আছে, তিন তারিখ, নয় তারিখ।
না, এটা না, লোক বাড়িয়ে তো করতে হবে না,
হ্যাঁ, আর এটা প্রথম বছরই তারা উদ্যোগ নিয়ে এই পূজাটা শুরু করছে।
এবারই প্রথম।
তারা এসে গেছে তো।
আমি তো প্রথম দিন যখন মানে কাঠামো যখন হয়েছে, আমি এই অবস্থা কম ছিল কাজ, আমি দেখে গেছি তো।
পরের দিন আবার
আমি তো নিজে আসছি, এরকম প্রচন্ড বৃষ্টির মধ্যে আমি আসছি, উনি এসছেন, আমাদের
কখনো এরকম হয়নি, এই প্রথম।
এই শহরে কোনো সময় হয় নাই, মানে শহরের মন্দিরগুলোতে কোনো সময় এমনটা হয় নাই।
আমি নিজে কিন্তু শহরগুলো আগে দেখেছি যে রাস্তাঘাট কোথায় কি।
এটা অনেক
এটা অনেক আগে, কিন্তু যাই হোক, এটা আসলে আমরা কোনো সময় আশাও করি না যে এমনটা হবে।
এটা তো আশা করা যায় না, এটা আশা তো আমরা কখনো করিনি। আমি সবাইকে বলছি, আসলে আমাদের উৎসবমুখর পরিবেশে এটা হবে। একটু সিসিটিভি লাগাইছেন।
না, সেটাই তো বলেছি। এখন আপনাদের
লাগানো।